হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my another blog. বেগুন দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আজকে কী করতে চলেছি। আজকে করতে চলেছি বেগুনকে কিভাবে সংরক্ষণ করে খাবেন সেটার প্রসেসিং আজকে শেখাবো। তাহলে চলুন, আমি হচ্ছে বাজার থেকে এক কেজি বেগুন নিয়ে এসেছি। দেখেন এখনকার বেগুনগুলো খুবই বেশি মজা এবং হচ্ছে এখন খুবই কম দাম, বিশ টাকা করে মাত্র পাওয়া যাচ্ছে। কিছুদিন পরেই রমজান মাস এবং রমজান মাসের জন্য আমি স্টোর করে রাখবো। এক মাস পরেই যেহেতু রমজান মাস, তো তখন অনেক কাজের চাপ থাকে, তখন দোয়া দরুদ পড়তে হয়, কোরআন পড়তে হয়, সেজন্য সুযোগ থাকে না। তো আমি বেগুনগুলোকে এভাবে স্লাইস করে কেটে নিয়েছি বেগুনি সাইজের, কারণ আমি বেগুনের জন্য ত্রিশটা রোজার জন্য দশ পিস করে রেখে দিব। তো হচ্ছে অনেকেই বলতেছেন যে কেন সংরক্ষণ করে রাখতে হবে, তাজা তাজা খেলে কি হয়। এই যে এখন হচ্ছে আপনি যত পারেন ইচ্ছে মতো খান, আমি তো বলছি না যে এখন খাবেন না পরে খাবেন, সেটা তো বলছি না। এখন যত বেশি পারেন খেয়ে নেন এবং হচ্ছে যখন পাওয়া যাবে না, যখন হচ্ছে মজা থাকবে না, তখনের জন্য হচ্ছে এটা সংরক্ষণ করে রাখুন যদি আপনার পছন্দ হয়। আমি কাউকে জোর করছি না, যাদের পছন্দ হবে রাখার জন্য তারা রাখবেন। এখানে আমি একটু পানিতে লবণ আর হলুদ দিয়ে গুলিয়ে নিয়েছি এবং বেগুন কাটা বেগুনগুলো আমি সেখানে দিয়ে দিচ্ছি। দেখেন হচ্ছে এটা দেওয়ার কারণ হচ্ছে বেগুন হচ্ছে কাটার পরে কালো একটা দাগ মানে ভাব হয়ে যায়, তো এটা হচ্ছে দূর করার জন্য এবং এই প্রসেসিংটা অবশ্যই করতে হবে। লবণ এবং হলুদ পানি দিয়ে বেগুনটাকে একটু ধুয়ে নিতে হবে। আমি কাটার সময় বেগুনটা বাইরে থেকে ভালোভাবে ধুয়ে নিয়েছিলাম। তো দেখেন এভাবে হচ্ছে আমি এক মাসের জন্য রমজানের জন্য বেগুন রেখে দিব। তখন হচ্ছে বেগুন হচ্ছে অনেক পোকা থাকে এবং অনেক দাম থাকে, সেজন্য হচ্ছে আমি এখন যেহেতু যে মজাটা থাকবে তখন কিন্তু সেই মজাটা পাওয়া যায় না। এখন যেহেতু সিজন, সিজনের মজাটা অন্যরকম টেস্ট, তো সেই জন্য হচ্ছে বেগুনিগুলোকে এভাবে আমি অনেক দিন পর্যন্ত রেখে খাবো। তো দেখেন আমি হচ্ছে এখানে হচ্ছে সে ডুবন্ত পানি থেকে বেগুনগুলোকে সুন্দর করে একটা জালিতে নিয়ে নিব। জালিতে নেওয়ার নেওয়ার পরে হচ্ছে আমি হচ্ছে একটা থালাতে দিয়ে একটু রোদে শুকিয়ে নেব পানিটা। পানিটা হচ্ছে একটু টেনে নিয়ে আস হলে একটু ঝরঝরে হয়ে গেলে হচ্ছে আমি একটা প্যাকেট করে ফ্রিজে রেখে দিব। তো এইদিকে দেখেন আমি হচ্ছে তখন ওইগুলো বেগুন ভাজি করে মানে বেগুনির জন্য কাটি কেটেছি। এখন হচ্ছে আমি কাটবো বেগুন ভাজি করার জন্য। তো আমি হচ্ছে পরে আমি আরেক কেজি বেগুন নিয়েছি এবং এগুলো হচ্ছে ভাজি করার সাইজে, মানে যেভাবে ভাজি করে ওই সাইজে কেটে নিয়েছি। এটাও আমি সংরক্ষণ করে খাবো, যখন ইচ্ছে বের করে যেন ভাজি করলে হবে, আর কোনো ধোয়া বা পানি লাগানোর কোনো দরকার নেই। তো দেখেন এভাবে হচ্ছে আমি সুন্দর করে বেগুনগুলোকে স্লাইস করে রোদে একটু করে শুকিয়ে নিচ্ছি। খুব বেশি শুকানো দরকার নেই, একটু করে পানিটা যাতে শুকিয়ে যায় সেইভাবে পানি দিয়ে শুকাতে হবে যাতে পানিটা না থাকে। তো এখানে আমি পলি করে ছোটো ছোটো পলি করে জাস্ট একদিনের জন্য করে করে প্যাকেট করে রেখেছি। এখানে ত্রিশটা প্যাকেট আছে, দশটা করে আমি স্লাইস দিয়েছি বেগুনি করার জন্য। তো এখন হচ্ছে আমি সেই প্যাকেটগুলো সুন্দর করে ভালোভাবে ইয়ে করে দিয়েছি, টাইট করে দিয়েছি যাতে কোনো ধরনের বাতাস না ঢুকে। এভাবে হচ্ছে আপনি ফ্রিজে রেখে হচ্ছে ছয় মাস তো অন্তত খেতে পারবেন। তো ওইভাবে সংরক্ষণ আপনারা এখনই করতে পারেন। আসসালামু আলাইকুম।